মুসলমান তো সেই জাতি, মুসলমান কখনো মাথা নিচু করার মতো জাতি নয়। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আলোচনা শুনবেন সিংহের মতো, কারণ মুসলমান তো আজকে আল্লাহু আকবার বলতে মসজিদের ভিতরে ভয় পায়। আর এই মুসলমান ভয় পাওয়ার কারণে ফিলিস্তিনি মুসলমানদের অবস্থা বড় করুন। এই জন্য মুসলমান তাফসীর মাহফিলে যে চুপ থাকা যাবে না। আল্লাহু আকবার মানে কে বড়? আওয়াজ দেওয়া লাগবে, বলেন তো কে বড়? আল্লাহর চেয়ে বড় কেউ আছে নাকি? জোরে বলেন। যদি আল্লাহর চেয়ে বড় কেউ না থাকে তাহলে আল্লাহু আকবার বলতে কি আমাদের সমস্যা হবে? এই জন্য মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে মাহফিলে কবুল করেছেন, শুরুতে একটা কথা, আমরা মাহফিল শেষ না করে কে কে চলে যাব তারা আগে হাতগুলো তোলেন। মাহফিল শেষ না করে যাবেন আপনারা? যতক্ষণ মাহফিল চলবে আমরা কে কে শেষ করে বাড়ি যাবো দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহি তাকবীর। সম্মানিত মুসলমানেরা, আসেন মূল আলোচনার দিকে চলে যাই। আলহামদুলিল্লাহ, যতক্ষণ আলোচনা চলবে আমরা থাকবো ইনশাআল্লাহ। আমরা দুর্গা ফোন করি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাইরা, আপনাদের সামনে আমি সূরাতুল বাকারার দুইটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আয়াতের উপরে পরিপূর্ণ বক্তব্য রাখার তৌফিক দান করে এবং এই বক্তব্যের মাধ্যম দিয়ে বক্তা এবং শ্রোতা উভয়ের যেন উপকার হয় এবং দুনিয়া এবং পরকালে যেন কল্যাণ হয়, সবাই বলেন আমিন। সম্মানিত মুসলমান ভাইরা, আমরা যারা তাফসীর মাহফিলে এসেছি, আসলে কোরআন শুনতে আসলে সওয়াব আছে না নাই? আওয়াজ দেওয়া লাগবে, কম আওয়াজে আলোচনা হয় না। কারণ মুসলমান তো সেই জাতি, মুসলমান কখনো মাথা নিচু করার মতো জাতি নয়। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আলোচনা শুনবেন সিংহের মতো, কারণ মুসলমান তো আজকে আল্লাহু আকবার বলতে মসজিদের ভিতরে ভয় পায়। আর এই মুসলমান ভয় পাওয়ার কারণে ফিলিস্তিনি মুসলমানদের অবস্থা বড় করুন। এই জন্য মুসলমান তাফসীর মাহফিলে যে চুপ থাকা যাবে না। আল্লাহু আকবার মানে কে বড়? আওয়াজ দেওয়া লাগবে, বলেন তো কে বড়? আল্লাহর চেয়ে বড় কেউ আছে নাকি? জোরে বলেন। যদি আল্লাহর চেয়ে বড় কেউ না থাকে তাহলে আল্লাহু আকবার বলতে কি আমাদের সমস্যা হবে? এই জন্য মুসলমান, এই জন্য আল্লাহু আকবার বলার দরকার আছে না নাই? কারণ মুসলমান যারা আল্লাহ ছাড়া বাতিল চক্ষুকে ভয় করে না, জোরে বলে। কিছু কিছু লোক মনে হয় ভয় পাচ্ছেন। আরে ভয় পেলে সমস্যা নাই, যা আসবে সব চেয়ারম্যান আছে না নাই? আরে চেয়ারম্যান এলাকার লোক যদি ভয় করে তাহলে বাইরের লোক তো কথা বলার জানে। আসেন সম্মানিত মুসলমানেরা, তাফসীর মাহফিলে এসেছি আল্লাহর কোরআন শোনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলে আল্লাহু আকবার। এক একটা আয়াতে কারিমা তেলাওয়াত করা হবে যখন আমি আমার শাহাদত আঙ্গুল ঠিক উঁচু করব তখন, আর আমি আমার শাহাদত আঙ্গুল উঁচু করব যখন, আর আপনার আল্লাহু আকবার বলবেন ঠিক তখন। এই কার্যক্রম চলবে ততক্ষণ, আলোচনা চলবে যতক্ষণ। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন যারা যারা দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন তারা লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহি তাকবীর। আসেন মুসলমানেরা, একটু ক্লিয়ার করে নিলাম। মন খারাপ করলেন আপনারা? জোরে বলেন, মন খারাপ করা যাবে না, কোরআন থেকে কথা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অমনে এবং ইজামানে যখন কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। হে রাসূল, আপনি বলে দেন, যখন কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত হবে আর দুনিয়ার কোন মুসলমান বান্দা এবং বান্দি যদি আল্লাহর কোরআন মনোযোগ সহকারে শ্রবণ করে, আর মনোযোগ সহকারে শ্রবণ করার কারণে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তাআলা বান্দার জীবনের গুণাগুলি পরিবর্তন করে আমি আল্লাহ তাআলা সব বানায় দেব। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানেরা শুনতে এসেছে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন শুনতে এসে চুপ থাকা যাবে না, আল্লাহর কোরআন শুনতে এসে এদিকে ওইদিকে তাকানো যাবে না। কারণ এই কোরআন তো দুনিয়ার কোনো সাধারণ কোরআন নয়, এই বিধান তো দুনিয়ার কোনো সাধারণ বিধান নয়, যে কালাম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের জন্য পাঠিয়ে দিয়েছেন হুদাল লিল মুত্তাকিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বলেন তো কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? আওয়াজ দেন, সন্দেহ আছে নাকি? কোরআনের মধ্যে কোনো ভুল আছে নাকি? কোরআনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ আছে নাকি? এই কোরআন তো সেই কোরআন, মুসলমান রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কেমন করে জীবন যাপন করবে, কেমন করে রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের জন্য একমাত্র গাইডলাইন হিসাবে আল্লাহ তাআলা একমাত্র বিধান দিয়েছেন। বলেন তো তার নাম কি?
এর মধ্যে কোনো সন্দেহ আছে? এর মধ্যে কোনো ভুল আছে? পৃথিবীর কোনো মানুষের বক্তব্যের মধ্যে ভুল থাকতে পারে, কথা বলেন না কেন? পৃথিবীর কোনো মানুষের লেখার মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এর ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই, আর এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানেরা কোরআনের তাফসীর মাহফিলে এসেছি। শুরুতে একটা কথা আপনাদেরকে বলে যেতে চাই, যতক্ষণ এখানে আলোচনা হবে জবান আপনারা বন্ধ রাখবেন না, কারণ বলেন তো এই জবানের মালিক কে? একটু আওয়াজ দেন, জবানের মালিক কে? সব সময় শুকরিয়া হবে কার? খাবারের সময় শুকরিয়া হবে কার? চলাফেরা করার সময় শুকরিয়া হবে কার? বউয়ের সাথে ঝগড়া করার সময় শুকরিয়া হবে কার? হ্যাঁ, মনে আছে? তাহলে ঝগড়া করা যাবে? জোরে বলেন। তাহলে সব সময় শুকরিয়া হবে কার? এই জন্য মুসলমানেরা ভালো থাকি, সুস্থ থাকি, অসুস্থ থাকি, সব সময় স্মরণ করতে হবে যিনি আমাদের রব হলেন তিনি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, শুনতে এসেছি আমরা কোরআন। এই কোরআন তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই কোরআনটা এমন একটা কোরআন, এই কোরআনটা সবার ভালো লাগে না, এই কোরআনটা সবাই শুনতে চায় না। আপনারা জানেন বাংলাদেশের জাতীয় মাছের নাম ইলিশ। জোরে বলেন না কেন? জোরে বলেন নাম কি? দেখবেন জাতীয় মাছ হলো ইলিশ। বর্তমান বাজারে ভালো ইলিশ আপনি কিনতে গেলে 1600 থেকে 1800 টাকা, 2200 টাকা পর্যন্ত কেনা লাগে কেজি। কথা বলেন না কা? এই 2200 টাকা কেজির ইলিশ আপনি কিনবেন, আর কেনার পরে সুন্দর করে বাড়িতে রান্না করবেন। আর যদি আপনি সাথে একটু বেগুন দেন, খাবারটা ভালো হয় না খারাপ হয়? কথা বলেন না কা? বেগুন দিয়া ইলিশ মাছ দিয়ে রান্না হারে কত সুন্দর খাবার, কিন্তু খাবে কোনো সমস্যা নাই। সমস্যা হলো তাদের অ্যালার্জি আছে যাদের। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আপনার?